একটি মেয়ের ঘটনা। পিরিয়ড শুরুর এক সপ্তাহ আগ থেকে আমার কেমন অদ্ভুত সমস্যা হতো। তুচ্ছ কারণে মনোকষ্টে ভুগতাম, একা থাকতে পছন্দ করতাম, দ্রুত কান্না চলে আসতো, তুচ্ছ কারণে রেগে যেতাম, মা ও বোনদের সঙ্গে ঝগড়া করতাম। আমার এই অবস্থা পিরিয়ড শুরুর 2 দিন পর স্বাভাবিক হতো। প্রতি মাসে আমার এই অদ্ভুত পরিবর্তন আমার দুঃখ বাড়িয়ে দিত। প্রিয় মানুষদের সঙ্গে ভালো সম্পর্কে প্রভাব পড়ত। নিজেকে নিয়ে শঙ্কায় থাকতাম, মনে হতো আমি স্বাভাবিক নই। আমার সম্পর্কে আমার ভাইদের বিবরণ সঠিক। আমি একটি বিশ্বাসঘাতক, বদমেজাজি ও বিষণ্ণতা প্রিয় মেয়ে। একদিন আমার এক বান্ধবীর সঙ্গে পিরিয়ডের পূর্বাপর এ বিষয়গুলো নিয়ে কথা বললাম। মুড সুইংয়ের বিষয়টি খুলে বললাম। সে বলল সে নিজেও এই সমস্যায় আছে। তখন আমার মন শান্ত হলো, মনে হলো আমার মতো কেউ একজন আছে। কিছুদিন পর আরেকজন বান্ধবীর সঙ্গে আলাপ করলাম, দেখলাম সেও একই সমস্যায় আছে। তখন আমার মন আরও প্রশান্ত হলো। এবার আমি পিরিয়ড নিয়ে বিভিন্ন বইপত্র পড়া শুরু করলাম। আমার কাছে স্পষ্ট হলো পিরিয়ডের সমস্যাগুলো শুধু আমার ক্ষেত্রে নয়, সব মেয়েদের একই পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হয়। আমি আনন্দে উদ্বেলিত হয়ে উঠলাম। আমার মন এই ভেবে শান্ত হলো যে আমি একজন স্বাভাবিক মেয়ে, আমার সঙ্গে যা হয় সব স্বাভাবিকভাবে হচ্ছে। এই চিন্তা পিরিয়ড পূর্ব সময় থেকে আমার অনেক দুঃখ হালকা করে দিত। আমি খাপ খাইয়ে নিতাম। প্রতি মাস এর জন্য মানসিকভাবে প্রস্তুত থাকতাম। কিছু সুন্দর কাজের মাধ্যমে এর মানসিক প্রভাবগুলো প্রশমিত করতে শুরু করি। যখন কোনো মেয়ে পিরিয়ডের পূর্বে দৈহিক ও মানসিক ইত্যাদি বিভিন্ন পরিবর্তনকে স্বাভাবিক মনে করবে, এই সমস্যাগুলো সব মেয়েদেরই হয় বলে মনের মধ্যে গেঁথে নেবে, তখন তার মন প্রশান্ত হয়ে যাবে এবং মানসিক স্থিরতা বজায় থাকবে। এই কঠিন মুহূর্তগুলো ভালো কাটবে। Umed Prokash থেকে প্রকাশিতব্য নারী জীবনের সুখ সংগ্রাম বই থেকে।
আসমানের আয়োজন, দুনিয়ার আবেশে আসমানের আয়োজনে।